আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দেখুন, আমি ফুল গাছ লাগিয়েছি, গাছটা সুন্দর হয়ে লেগেছে। এখানেও একটা লাগিয়েছি, সুন্দর কলি আসছে। দেখুন, চার দিন হয় লাগিয়েছি, গাছটা লেগে গেছে। গেট সহ বাসা সহ পুরাটাই ক্লিন করেছি। এখানে গাছের মাথাটা কেটে দিয়েছি। দেখুন কত সুন্দর পরিষ্কার, একদম চকচকে। মেয়েটা এসে ঝাড়ু দিয়ে গেছে। এখন আমি মাছ কাটবো, সেটা আপনাদের দেখাবো। যমুনার মাছ, আমি তো মাছের নামটা জানি না, তবু আপনাদের দেখাচ্ছি। মাছটা অনেক বড়, অনেক বড়। মাছটার উপরের যে খোসাগুলো সেগুলো আমি ছেড়ে নিয়ে মানে উঠিয়ে নিয়েছি। এখন আমি বটি দিয়ে কাটবো, সেটা তো দেখাতে পারবো না, এখানে কোনো কিছুই নিয়ে আসিনি, আপনাদের দেখাবো পরে, কাটার পরে। মাছটা অনেক বড়, তাই না? প্রিয় দর্শক, আমার ধুম্বা গাছে সুন্দর ধুম্বা গাছ হয়েছে, একদম অনেক সুন্দর। তারপর আমি পানি দিয়ে আসলাম এইমাত্র। প্রিয় দর্শক, মাছটা আমি কেটে নিয়েছি, এখন আমি ধোবো মাছটা। আমি
কাজীপুর নদীর পারে দালালের ফাঁদে পড়লে নদী হইতেছে।
আমি ধুয়ে নিচ্ছি, পরে আপনাদের দেখাবো। এখানে তো স্ট্যান্ড নিয়ে আসিনি, কোনো কিছুই নিয়ে আসিনি, ধরার মতো কিছুই নেই। মাছটা আমি ধুয়ে এনেছি, এখন মাছটা ভাজি করব। যেগুলো বড় বড় পিস ওগুলো আমি ভাজি করব। সবগুলোই করব না, কিছু রেখে দিব, দেখতে থাকেন।